টানে শুধুমাত্র। সেজন্য সেখান থেকে বের হয়ে এসে এই শুভ্র সাদা সফেদ পোশাক পরে আমরা মিনার ময়দানে হাজির হয়ে জানাচ্ছি, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। নিশ্চয়ই যত প্রশংসা পৃথিবীতে হয়, এসব প্রশংসা মূলত আপনার, মূলত আপনার। বস্তুর প্রশংসা, সৃষ্টির প্রশংসা, এটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সৃষ্টির হলেও সেটা মূলত আপনারই, এবং নেয়ামত যা আছে এই পৃথিবীতে সব আপনারই দেওয়া। আর রাজত্ব বলতে যেটা আছে সত্যিকারের রাজত্ব, সেটা আপনারই। আমরা তো পাহারাদার ভাই, আমরা তো পাহারাদার। আপনি শত শত হাজারো কোটি টাকার মালিক, মিলিয়নার, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার আপনি। এই সম্পদগুলো আপনি আমি সাথে নিয়ে যেতে পারবো ভাই? তার মানে একটা সার্টেন সময় পর্যন্ত এগুলো দেখভাল করতেছি আমি, খরচ করতেছি, রাখছি, কাউকে দিচ্ছি, কোথাও ব্যয় করছি, ফুর্তি করছি, নিয়ে যাচ্ছি, রেখে দিচ্ছি, এগুলো তত্ত্বাবধান করছি। মালাকুল মউত আসছে, এগুলো যথাস্থানে রেখে একজন পাক্কা দারোয়ানকে যেরকম মালিক ডিউটি থেকে বরখাস্ত করার পর সাথে সাথে যেটা যে অবস্থা আছে রেখে সে যেরকম চলে যায়, ঠিক একইভাবে আমার গাড়ি, বাড়ি, অ্যাসেট, সহায় সম্পদ, ব্যাংক ব্যালেন্স সব যে অবস্থা আছে, মালাকুল মউত এসছে, মৃত্যুর দূত আসছে, আমার হায়াত শেষ হয়ে গেছে, আমি সেটাকে সে অবস্থা রেখে চলে যাচ্ছি। তাহলে এই যে চলে যাচ্ছি, এই জিনিসগুলো, এই সম্পদগুলো, এগুলো কে মালিক হচ্ছে? আমি রেখে যাচ্ছি যে হয়তো আমার ছেলে মালিক হচ্ছে বা মেয়ে মালিক হচ্ছে। এমনও হতে পারে যে ছেলে মেয়ের জন্য রেখে যাচ্ছি, ওরা আসলে ভোগ করতেই পারে না, অন্য কেউ দখল করে ফেলছে। আবার সে আবার পেয়ে নিজেকে মালিক মনে করতেছে, তার আবার যখন মালাকুল মউত এসে চলে আসছে, তখন আবার সে ওগুলো রেখে চলে আসছে, আরেকজন সেটাকে টেক ওভার করছে। এভাবে কিয়ামত পর্যন্ত টেক ওভার চলতে থাকবে, হাত বদল চলতে থাকবে। এখান থেকে বোঝা যায় দুনিয়াতে আসলে কেউ রাজা হয় না, আসলে কেউ মালিক হয় না, এটা সাময়িক মালিকানা। আসল সকল সৃষ্টি জগতের সকল মালিকানা কার? এই জন্য আমরা তালবিয়া পাঠের সময় বলি, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। ও আল্লাহ, প্রশংসা যা হয় সব তোমার, নিয়ামত যা আছে সব তোমার, আর রাজত্ব যেটাকে বলা হয় সেটা আসল রাজত্ব যেটা, এটা শুধু তোমার, কারণ তোমার কাছ থেকে আর কেউ পায় না। এমন কোন সিস্টেম আছে যে নাউজুবিল্লাহ আল্লাহ থেকে আরেকজন বুঝে না, এরকম আছে?
একমাত্র যার রাজত্ব টিকে থাকে অনন্ত অনাদিকাল, যার কোনো শুরু নাই শেষ নাই, তিনি হলেন কে? আমরা যে মালিক বলি এটা হলো দুই নাম্বারই, এটা হলো আত্মপ্রতারণা। এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই, একটা শিশু বাচ্চাকেও বোঝানো সম্ভব যে আমরা দুনিয়াতে যত কিছুর মালিক হই না কেন, এই সব কিছু রেখে আমাকে চলে যেতে হচ্ছে। এটা আরেকজন টেক ওভার করে সে মালিক হচ্ছে, আবার সে চলে যাচ্ছে, তারপরে আরেকজন আসছে। তাহলে আমরা সবাই কেয়ারটেকার, আমরা আসলে কেউ মালিক নই, আমরা সবাই কেয়ারটেক করছি। আল্লাহ আসল মালিক। এজন্য বলছি লাকা ওয়াল মুলক, ও আল্লাহ রাজত্ব আর মালিকানা শুধু আপনারই সাজে, ওটা শুধু আপনারই। আমাদের সারা জীবনের আমূল ভুল বিশ্বাস থেকে বের হয়ে আসার জন্য তালবিয়াতে আমরা আল্লাহর কাছে এগুলো নিবেদন করছি। আল্লাহ আমাদেরকে সেই মানসিকতা নিয়ে তালবিয়া পাঠ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমরা ইনশাআল্লাহ পুরো দিন আল্লাহকে আল্লাহকে আমরা আমাদের রব হিসাবে স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে নিজের পুরো জীবনকে পরিবর্তন করার জন্য এখানে এসেছি। শুধুমাত্র হজের কিছু প্রসিডিওর মানার জন্য আসি নাই। এই মেন্টালিটি নিয়ে আমরা ইনশাআল্লাহ সারাক্ষণ আল্লাহর দিকে রুজু থাকবো, আল্লাহর দিকে আমাদের মন লেগে থাকবে। তালবি এবং তাকবীরে আমরা মুখরিত রাখবো নিজেদেরকে, অন্য ভাইয়ের সেবা করার চেষ্টা করব, খেদমত করার চেষ্টা করব, কাউকে কষ্ট দিব না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন। আমাদের এই পাথর হওয়া অন্তরগুলোকে আল্লাহ গলে দেওয়া গলা গলায় নেওয়ার তৌফিক দান করুন। বিগলিত অন্তরে দোয়া করার যে কি স্বাদ, কি তৃপ্তি, আল্লাহ সেটা আমাদেরকে আস্বাদনের তৌফিক দান করুন। ভাইরা আমার, জোহরের ওয়াক্ত হয়েছে, জোহরের আজান হবে ইনশাআল্লাহ। আজানের পরে আমরা সুন্নাত নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোহরের নামাজ আমরা মিনাতে এবং আরাফাতে দুই রাকাত পড়বো নাকি চার রাকাত পড়বো, এটা নিয়ে ঐতিহাসিকভাবে ফোকাহাদের মধ্যে দুটি মত চলে আসছে। একটি মত হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাতে আরাফাতে জোহর আসর এশা দুই রাকাত পড়তেন, দুই রাকাত পড়তেন। এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, এটা সবাই একমত যে তিনি দুই রাকাত পড়তেন। কেন দুই রাকাত পড়তেন এটা নিয়ে ইখতিলাফ আছে। অনেক ইমামদের মতে তিনি এটা হজের অংশ হিসেবে দুই রাকাত পড়তেন, কারণ সাধারণত মুসাফির হলে পেছনে কেউ মুকিম থাকলে তিনি বলতেন তোমরা যারা মুকিম তারা দুই রাকাত প্লাস করো, কিন্তু হজের সফরে তিনি এরকম কিছু বলেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না। এই জন্য অনেক উলামা ইকরামের মত হলো যে চার রাকাত নামাজ সাধারণত যেটা আমরা পড়ি হজের কারণে সেটা দুই রাকাত হজের দিনগুলোতে, জোহর আসর এবং এশা, আর মাগরিব ফজর তো যা আছে তাই। সুন্নাত মুসাফিরের জন্য ইম্পর্টেন্স না থাকলেও আমরা অবসর সময় আছে পড়লে সওয়াব পাবো। আর যারা মুসাফির না মুকিম তারা তো অবশ্যই সুন্নাত, এই জন্য সুন্নাত আমরা পড়বো ইনশাআল্লাহ। আর জোহরের নামাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত পড়েছেন, অনেক উলামা একরাম এটাকে পার্ট অফ হজ, হজের অংশ হিসাবে দুই রাকাত বলেছেন, সেই হিসাবে পড়বো। আর তাছাড়া আমি নিজেও মুসাফির, যেহেতু আমার শর্ট প্যাকেজ, যারা শর্ট প্যাকেজ আসছেন তারা তো মুসা মানে কসর ছাড়া কোনো ওই নেই, আর যারা লং প্যাকেজে এসছেন তারা অন্য অন্য ওলামা একরাম যেমন ওলামায়ে আহনাফ, হানাফি মাযহাব ওলামা একরাম সহ অন্যান্য অনেক ইমামদের মতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফির ছিলেন সেই জন্য দুই রাকাত পড়েছেন। তাহলে বাকি যারা মুকিম তারা চার রাকাত পড়বে, যারা পনেরো দিনের বেশি মক্কায় আছেন তারা চার রাকাত পড়বেন। এটা আরেকটা মত। এখন আমি প্রথম মতটার উপরে আমল করি। এখন কেউ যদি দ্বিতীয় মতের উপর আমল করতে চান, দুই রাকাতের পরে আর দাঁড়ায় আর দুই রাকাত প্লাস করে ফেলবেন। তিনি সালাম ফিরাবেন না ইমামের সাথে, তিনি দাঁড়ায় আর দুই রাকাত প্লাস করে ফেলবেন, বাস। দুইটা জামাত তাবুতে হবে না, দুইটা জামাত আমরা করবো না, জামাত একটাই হবে। কেউ যদি দুই রাকাত প্লাস করতে চায় তাহলে দাঁড়ায় দুই রাকাত প্লাস করে ফেলবো, বাস শেষ। কথা কি বোঝাতে পারছি? এটা নিয়ে নিজেদের মধ্যে কোনো রকম মত পার্থক্য, কোন রকম কানাঘুষা চলবে না। আমরা হজ করতে আসছি, খবরদার। এই সময়গুলোতে শয়তান আমাদেরকে নানাভাবে উস্কায় এবং খোঁচাখুচি করে, এটা আমরা করব না। আমি যেটা আমল করি সেটা জানালাম আপনাদেরকে, সেই সাথে ওলামা ইকরামের মতামত কি সেটাও জানালাম। এখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত পড়তেন, এটাকে হজের অংশ হিসাবে পড়তেন, সেই হিসাবে তো সবার জন্য প্রযোজ্য হয়, সেই মতের উপরে আপনার দুই রাকাত করে পড়তে পারেন। আর যদি কেউ বলেন না আমি পনেরো দিনের বেশি ছিলাম মুকিম, তাহলে ঠিক আছে আর দুই রাকাত আপনি প্লাস করেন, কোনো অসুবিধা নেই। আমরা এটা নিয়ে দুই মতের লোকজনই আমল করতে পারতেছি, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ দুইটা জামাত আলাদা করে করে ডিভাইডেশন বা দৃষ্টিকটু হওয়ার কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ। তো আমরা এখন আজানের পর সুন্নাত পড়বো ইনশাআল্লাহ চার রাকাত, তারপর আমরা ফরজের দিকে যাব। ফরজ নামাজের পর আবার ইনশাআল্লাহ কিছু সময় সংক্ষিপ্ত আলোচনা করে ইনশাআল্লাহ খাবার দাবারের দিকে যাবো আমরা ইনশাআল্লাহ।